সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করা হয়েছে। পে কমিশনের জারিকৃত যে সমস্ত আপডেট রয়েছে সেগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের সাথে আলোচনা করা হচ্ছে। তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পে কমিশন বৈশাখী ভাতা সেই সাথে মেডিকেল ভাতা নিয়ে কি সুপারিশ করতে যাচ্ছে। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের তথ্য শেয়ার করা সম্ভব হয় না, কারণ ইউটিউবে চাইলেই অনেক কিছু শেয়ার করা যায় না। তো সেজন্য আমাদের ফেসবুক পেজটির সাথে আপনারা কানেক্টেড হতে পারেন, কারণ আমাদের ফেসবুক পেজে আরও বিস্তারিত ডিটেলস তথ্য, আরও বেশি আপডেট আপনারা পেয়ে যাবেন। যারা ইউটিউবের সাথে কানেক্টেড রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও কানেক্ট হতে পারেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বৈশাখী ভাতা নিয়ে যে সুপারিশ করতে যাচ্ছে পে কমিশন। যদিও এখানে বৈশাখী ভাতার কথা বলা রয়েছে, কিন্তু নিউজের বিস্তারিত তথ্যে আপনারা বৈশাখী ভাতা সহ অন্যান্য ভাতাগুলো নিয়েও আলোচনা শুনতে পারবেন। তো এখানে বলা রয়েছে, নবম পে স্কেলে বৈশাখী ভাতা মূল বেতনের 50% করার সুপারিশ করতে যাচ্ছে জাতীয় বেতন কমিশন পে কমিশন। আগামী বুধবার 21 জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে এ সংক্রান্ত সুপারিশ জমা দেওয়া হবে। সোমবার 19 জানুয়ারি পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা বর্তমানে মূল বেতনের 20% বৈশাখী ভাতা পেয়ে থাকেন। এটি বাড়িয়ে বৈশাখী ভাতা মূল বেতনের 50% করার সুপারিশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে কমিশনের এক সদস্য the daily ক্যাম্পাসকে বলেন, বৈশাখী ভাতা বৃদ্ধির সুপারিশ করা হচ্ছে, তবে ঈদ বোনাসের আগের মতোই থাকবে। তবে অন্যান্য ভাতার বিষয়ে এ সদস্য আর কোনো তথ্য জানাতে পারেননি। এদিকে নবম পে স্কেলে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা ৩,৫০০ টাকা বাড়িয়ে ৫,০০০ টাকা করার সুপারিশ করতে যাচ্ছে পে কমিশন। আগামী বুধবার ২১ জানুয়ারি এ সংক্রান্ত সুপারিশ প্রধান উপদেষ্টার দপ্তরে জমা দেওয়া হবে। সূত্র জানিয়েছে, নবম পে স্কেলে দুই ক্যাটাগরিতে চিকিৎসা ভাতা দেওয়ার সুপারিশ করা হচ্ছে। প্রথম ক্যাটাগরিতে যে সকল চাকরিজীবীর বয়স ৪০ বছর কিংবা তার কম, তাদের প্রতি মাসে ৪,০০০ টাকা কিংবা ভাতা দেওয়ার সুপারিশ করা হবে। আর দ্বিতীয় ক্যাটাগরিতে যাদের বয়স ৪০ বছরের বেশি, তাদের ৫,০০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়ার সুপারিশ করবে কমিশন।
নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের এক সদস্য the daily ক্যাম্পাসকে বলেন, তরুণদের চেয়ে বয়স্কদের চিকিৎসা ভাতা কিছুটা বেশি করার সুপারিশ করা হচ্ছে। বয়স্কদের ঔষধ কিনতে অতিরিক্ত টাকা ব্যয় হয়, এজন্য তাদের ভাতা কিছুটা বেশি করার সুপারিশ করা হচ্ছে। অবসরের পর একজন সরকারি চাকরিজীবী মাসিক ৫,০০০ টাকা করেই চিকিৎসা ভাতা পাবেন। বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী ২০তম গ্রেডের মূল বেতন ৮,২৫০ টাকা। নবম গ্রেডে একজন কর্মকর্তা পান ২২,০০০ টাকা আর সর্বোচ্চ পর্যায়ে সচিবদের মূল বেতন ৭৮,০০০ টাকা থেকে ৮৬,০০০ টাকার মধ্যে। এদিকে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে সংশয় থাকলেও অর্থ মন্ত্রণালয় বাজেটে অর্থের সংস্থান রেখেছে। ২৫-২৬ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা খাতে বরাদ্দ বাড়িয়ে ১,০৬,৬৮৪ কোটি টাকা করা হয়েছে, যা আগের তুলনায় প্রায় ২২,০০০ কোটি টাকা বেশি। অর্থ বিভাগের এক কর্মকর্তা জানান, মূল বেতন বা ভাতার যে কোনো একটি জানুয়ারি থেকে বাস্তবায়নের লক্ষ্য ধরেই এই বরাদ্দ দেওয়া হয়েছে। বাকি অংশ পরবর্তী সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তবে রাজস্ব আদায় ঘাটতি, সুদের উচ্চ ব্যয় এবং সামগ্রিক অর্থনৈতিক চাপের কারণে পে কমিশনের সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, পে কমিশন একটি শক্ত প্রস্তাব দিচ্ছে, তবে বাস্তবায়ন একটি ভিন্ন ও কঠিন বিষয়। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি যে পে কমিশনের আপনাদের যে বৈশাখী ভাতা প্লাস যে চিকিৎসা ভাতাটা রয়েছে সেই বিষয়ে পে কমিশন কি বলেছে। আমরা সর্বোপরি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ যাতে পে কমিশন বাস্তবায়ন করে আপনাদের স্বীয় যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আপনাদের যাতে পরিত্রাণ করতে পারেন। সর্বোপরি রাষ্ট্রের সক্ষমতা এবং বিভিন্ন বিষয়ের উপরে আমাদের সবারই শ্রদ্ধাশীল থাকা উচিত। তো বন্ধুরা, এরকমের তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার একটি লাইক এবং শেয়ার আমাদের এরকমের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।